একটা লেজার মেনটেন করি। এই লেজার মেনটেন করে এই টাকাটা আমরা একটা নির্দিষ্ট মাসের পরে টাকাটা জমা হয়। এই জমার পরে বছরের শেষে এই টাকাটা সবার ভিতরে আমরা নাম লিস্ট করে রেজিস্টারে লিপিবদ্ধ করে টাকাগুলো দেওয়া হয়। আমরা বিগত সালে যে টাকাগুলো দিয়েছি সব ইনক্লুড করা আছে, তো এখানে অস্বচ্ছতার কোনো সুযোগ নাই। এই জন্য আপনারা নির্দ্বিধায়, নিশ্চিন্তায়, নির্ভাবনায় দিয়ে আপনারা এই কাফেলায় যোগদান করে নাজাতের জুড়িয়া হিসেবে আমি মনে করি, কালকে কিয়ামতের মাঠে যখন কোনোই কিছুই হবে না, আমাদের সামান্য একটু অনুদানের বিনিময়ে হলেও আমরা নাজাতের ওসিলা খুঁজতে পারি। এই জন্য অনুরোধ করবো আপনাদের যে আপনারা যারা সচ্ছল ব্যবসায়ী আছেন তারাই এই খাতায় নাম লেখাবেন। মাদ্রাসার টাকা কি দিয়েছেন আপনারা সবাই? এবার ঈদগাহ, ঈদ সাজানোর টাকা, ঈদগাহের টাকা আমিন ভাইয়ের কাছে দেবেন। দ্বিতীয় লাইনে আছে আমিন ভাই, মাঝখানে আমিন ভাইয়ের কাছে দেন। ওই যে আমিন ভাই। তো সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা এই ফাউন্ডেশনের ব্যানারে যোগদান করে আমাদের হাতকে শক্তিশালী করে আমরা যেন গ্রামের আর্ত অসহায় মানুষের পাশে একটু দাঁড়াতে পারি, সেই অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।